নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি কামাখ্যা মাতার প্রদত্ত মূল ধারণের গ্রহ প্রতিকারের কথা বলবো, যা জ্যোতিষশাস্ত্রে এবং তন্ত্রজগতে অনেক দুর্লভ। আমরা অনেকেই জানি যে নবগ্রহের জন্য, যেমন রবির জন্য বিল্বমূল, শনির জন্য শ্বেতবেড়ালা, মঙ্গলের জন্য অনন্তমূল সবাই ব্যবহার করা হয়। কিন্তু কামাখ্যা প্রদত্ত দৈবিক তান্ত্রিক মতে কিছু জন্ম মাস অনুযায়ী যদি ওই মূলগুলো নিয়মিত ধারণ করা যায়, তাহলে কিন্তু একটা কি হয়, অনেকের জন্মবার এবং জন্ম মাস অনুযায়ী বিভিন্ন গ্রহ ভালো মন্দ থাকে। তাই যাদের জন্ম মাস অনুযায়ী এবং জন্মবার অনুযায়ী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো যাদের যে মাসে জন্ম হয়েছে সেই মাস অনুযায়ী যদি কিছু গাছের মূল ধারণ করা যায়, তাহলে কিন্তু সকল সমস্যা থেকে সমাধান হবে। এক একটা জন্ম মাসে এক এক রকম মূল ধারণ করার কথা কামাখ্যা তন্ত্রশাস্ত্রে উল্লেখ আছে, যে এক একটা মাস অনুযায়ী, জন্ম মাস অনুযায়ী এক একটা মূল নিয়মিত চেঞ্জ করে যেতে হয় বা ধারণ করতে হয়। এর প্রভাবে আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং শত্রু সমস্যা এবং বিভিন্ন রকম সংকট থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে এত দুর্লভ জিনিসটি আমি শেয়ার করছি যে জন্ম মাস অনুযায়ী কোন মূল ধারণ করবেন। তো অনেকে অনেক সমস্যা আছে, আর্থিক সমস্যার জন্যও ধারণ করতে পারেন, গ্রহগত সমস্যা বা পারিবারিক দাম্পত্য সমস্যা বা আর্থিক বা শত্রু সমস্যার জন্য কিন্তু এই মূলগুলো মাস অনুযায়ী যদি ধারণ করা যায়, তাহলে সেই গ্রহটাও ভালো হবে এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো দেখুন, প্রথমে আছে জন্ম মাস মূল ধারণ করা। যাদের বৈশাখ মাসে জন্ম, তারা স্বর্ণ চাপা বা রক্ত করবীর মূল ধারণ করবেন ওই 10 গ্রাম পরিমাণ। যাদের বৈশাখ মাসে জন্ম, তারা স্বর্ণ চাপা বা রক্ত করবীর মূল ধারণ করবেন, ওটা এক মাস বাদে বাদে চেঞ্জ করবেন, তাহলে কিন্তু সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আপনারা এটি 3 মাস বাদে বাদেও চেঞ্জ করতে পারেন, কারণ এটা হচ্ছে কি তো ডাইরেক্ট গ্রহগত মূলের নয়, এটা তান্ত্রিক মতে মূল ধারণ করা। কারণ এই যে স্বর্ণচাপা, এই রক্তকরবী, এগুলো হচ্ছে তান্ত্রিক গাছ বা তন্ত্রের কাজ করা হয়। তাই যাদের বৈশাখ মাসে জন্ম, তারা রক্তকরবী বা স্বর্ণচাপার মূল ধারণ করবেন।
যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম তারা বিল্ব মূল ধারণ করবেন। বিল্ব মূল মানে বেলগাছের মূল অবশ্যই ধারণ করবেন। যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম তারা বিল্ব মূল মানে বেলগাছের মূল অবশ্যই ধারণ করবেন। যাদের আষাঢ় মাসে জন্ম তারা কদম্ব মূল ধারণ করবেন। মানে যাদের আষাঢ় মাসে জন্ম কদম্ব মূল মানে কদম গাছের মূল ধারণ করবেন যাদের আষাঢ় মাসে জন্ম। যাদের শ্রাবণ মাসে জন্ম তারা কেতকীর মূল ধারণ করবেন। যাদের শ্রাবণ মাসে জন্ম তারা কেতকীর মূল ধারণ করবেন। যারা কেতকীর মূল চেনেন না অবশ্যই ইউটিউবে সার্চ দেবেন বা নার্সারি থেকে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। যাদের ভাদ্র মাসে জন্ম তারা স্থলপদ্মর মূল ধারণ করবেন। যাদের ভাদ্র মাসের জন্ম তারা স্থলপদ্মের মূল ধারণ করবেন। যাদের আশ্বিন মাসে জন্ম তারা শেফালির মূল ধারণ করবেন। আমরা কম বেশি শেফালি গাছ সবাই চিনি, তো যারা চেনেন না ইউটিউবে সার্চ দেবেন বা নার্সারিতে খোঁজ করবেন, পেয়ে যাবেন। যাদের আশ্বিন মাসে জন্ম তারা শেফালির মূল ধারণ করবেন। যাদের কার্তিক মাসে জন্ম তারা স্কন্দ মূল ধারণ করবেন। কিছুটা পরিমাণ নিয়ে পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে অবশ্যই ধারণ করবেন। যাদের কার্তিক মাসে জন্ম তারা কুন্দমূল ধারণ করবেন। যাদের কার্তিক মাসে জন্ম, কার্তিক মাসে যাদের জন্ম কুন্দমূল ধারণ করবেন। পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে। যারা চেনেন না ইউটিউবে সার্চ করবেন কুন্দমূল বলে এবং নার্সারিতে যোগাযোগ করে পেয়ে যাবেন। যাদের অঘ্রাণ মাসে জন্ম তারা রক্ত করবীর মূল ধারণ করবেন, মানে লাল করবীর মূল। যাদের অঘ্রাণ মাসে জন্ম তারা রক্ত করবীর মূল ধারণ করবেন। যাদের পৌষ মাসে জন্ম তারা গাঁদা, দোলন চাপা যে কোনো একটা মূল অবশ্যই ধারণ করবেন। গাঁদা গাছ সবাই চেনেন এবং দোলন চাপাও পাওয়া যায়। তাহলে যাদের পৌষ মাসে জন্ম গাঁদা বা দোলন চাপার মূল ধারণ করবেন। যাদের মাঘ মাসে জন্ম তারা অশোক বা রক্তজবার মূল অবশ্যই ধারণ করবেন। যাদের মাঘ মাসে জন্ম তারা অশোক বা রক্তজবার মূল অবশ্যই ধারণ করবেন। যাদের ফাল্গুন মাসে জন্ম তারা পলাশ বা লঙ্কা জবার মূল ধারণ করবেন। যাদের ফাল্গুন মাসে জন্ম তারা পলাশ বা লঙ্কা জবার মূল ধারণ করবেন। কম বেশি সবাই গাছগুলো কিন্তু চিনি আমরা।
এবারে যাদের চৈত্র মাসে জন্ম তারা শিরীষ বা কাঠ মল্লিকার মূল ধারণ করবেন। যাদের চৈত্র মাসে জন্ম তারা শিরীষ বা কাঠ মল্লিকার মূল ধারণ করবেন। বিধি, এখানে বিধিটা বলা হচ্ছে, বিধি সাদা বা লাল সুতোয় উষা লগ্নে ধারণ করবেন এবং 90 দিন ব্যবহার করুন। এটি সুপরীক্ষিত। জয় মা কামাখ্যা। এটি 90 দিন ধারণ করলে তার মধ্যেই আপনারা যখন এটি ধারণ করবেন এই মূলগুলো, অবশ্যই এক সপ্তাহের মধ্যে 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট বুঝবেন। আর 90 দিন ধারণ করার পরে ব্যবহার করুন, তাতে এই সমস্যা পুরোপুরি কেটে যাবে। পরে না ধারণ করলেও চলবে বা নিয়মিত ধারণ করতে পারেন। তো এখানে আমি একটু মূল ধারণের কথা বেশ কিছু বলে দিই। তো এখানে আমি নিয়মটা বলে দিচ্ছি যেইভাবে মূল ধারণ করতে। এই মূলগুলো কিনে নিয়ে আসবেন, দুধ, গঙ্গা জল, বেলপাতা বা তুলসী পাতা, যে কোনো একটা বেলপাতা বা তুলসী পাতা দিয়ে দুধ গঙ্গা জলে কিছুক্ষণ ডুবিয়ে আপনারা পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে ধারণ করবেন এবং 3 মাস বাদে বাদে অবশ্যই করে চেঞ্জ করবে। এর জন্য আমি বলেই দিয়েছি এর কী কাজ হবে। সমস্ত রকম সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।